হঠাৎ করে বাড়িতে আমার বাবা আর আমার ভাইয়ের শ্বশুর মানে আমার কাকা হয় চলে এসছে। অনেক দিন বাদে এসছে আর বাড়িতে সবাই অনেক খুশি যে দাদু এসছে, আর আমি বলছি আমার বাবা এসছে, খুবই খুশি। তারপরে দেখো কত কি সবজি নিয়ে এসছে, গাছের বাড়িতে মিটুলি হয়েছে, সেই মিটুলি সব নিয়ে এসছে। আর দেখো সবজি গাদা নিয়ে চলে এসছে, বাড়ির টাটকা সবজি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু সতেরো তারিখ আর বুধবার, আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে সাতটা। তো আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, কেন বাবারা খেয়ে আবার বাড়িতে যাবে। বাবা এসে থাকে না, রাতটুকু থাকে, তারপরের দিন আবার চলে যায়। কিন্তু কাকু এসছে সাথে, সেই জন্য আমাদের বাড়ির দুপুরের লাঞ্চটা শেষ করে তারপরেই যাবে। তো আজকে কিন্তু রান্না করছি কী কী তোমাদেরকে তো দেখালাম। দেখো এখানে কিন্তু পটল চিংড়ি হচ্ছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে মটন কষা হবে, আর এদিকে ভেজ ডাল হবে, আজ আর হবে চাপ পাঁপড় আর চাটনি। তো আজকে কিন্তু এই রান্নাই হবে। তো চলো ঝটাপট রান্না করে নিই। তো রান্না বান্না করে বাবারা খেয়ে দিয়ে কিন্তু বাবারা বার হয়ে গেছে। আর আমি আর বাবাদের খাওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, কেন একা ছিলাম ঘরে, আর ট্রেন ধরবে তিনটে কত, তো সেই জন্য আর ভিডিও করার লোক হয়নি। তো বাবারা চলে গেছে, তারপর আমরা খেয়ে দিয়ে সাড়ে পাঁচটার সময় স্নান টান করে একটু শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। তারপরে আমার সোনামা বাবার সাথে এসছে, ওর বাড়িতে যাবে না, ও আমাদের বাড়িতেই থাকবে। তো বিকেলবেলা আমার সপ্তমীও কী করলো, ওকে পার্কে নিয়ে গেছে, আর পার্কের থেকে কী গাছপালা ছিঁড়ে নিয়ে এসছে আর আমাকে এভাবে এভাবে দিচ্ছে। এ দেখো I love you বলছে, আর আমাকে গাছ ওই গাছগুলো আমাকে দিচ্ছে, আর এই যে নিয়ে এসছে। তো খুবই খুশি, আর আমাকে বলছে আমি তোমার বাড়ি থাকবো, পার্কে যাব, বাজি ফটাবো, এ করব সে করব, তারপরে বাড়িতে যাব। তো আমিও খুব ওর খুশিতে আমিও খুশি। তারপরে কি দেখো এখন কিন্তু বাজে অনেক রাত্রি, এখন সাড়ে বারোটা প্রায় বাজে যাচ্ছে। সোনামা খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমরা কিন্তু খাচ্ছি রাতের ডিনার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।